আমি আজকে কুমিল্লার ভাষায় আমরা একটা কথা আছে বেড়া বেড়াচ্ছি শব্দটা নেগেটিভলি নিয়েন না কারণ এই মেয়েটার যে ছিল নেগেটিভলি আমি নিজে আমার ফেসবুকে কয়েকটা পোস্ট করছি সারা বাংলাদেশের মানুষ টেনশনে কেন ঢাকা শহরে মার সাথে চিকিৎসা করতে আসছে আইসা এই পিচ্ছি মেয়ে সুভা সে নিকোস আমরা পিচ্ছির জন্য কেউ মা ভেবে কেউ বোন ভেবে কেউ মেয়ে ভেবে ভাই সহযোগিতা করুন বাংলাদেশের পুলিশ পর্যন্ত প্রতিটা জেলায় ছাপ্পা ছাপ্পা মারছে কিন্তু ঘটনা কি হয়ে গেছে তাই টিকটকার কথা বলছেন নি মানে আশ্চর্য এদের কারণে হয় কি যে প্রকৃতপক্ষে যখন কেউ নিখোজ হয় আমরা এই যে মুহূর্তের মধ্যে একটা নিউজ আমরা কেউ হয়তো পোস্ট করি আমাদের যারা পেজগুলো আছে ইউটিউব আছে কেউ ভাইরাল করি তো দেখা যায় যে মাঝে মাঝে এরকম এগারো বছর একটা পিচ্ছিমেয়া বেড়াচিন্ন লাগাইছে আপনার ঘটনা দেখেন রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে নিখোঁজ এই এগারো বছর বয়সী শিশু আরাবি ইসলাম সুবা তারা পাওয়া গেছে কোথায় নওগাঁ থেকে তো নওগাঁ থেকে কারা উদ্ধার করছে আমাদের পুলিশ উদ্ধার করছে এই বিষয়ে সুবার আপনার যে প্রথমে ভিডিওর অংশ দেখছেন এই দেখা দেখে মনে হয় যে এটা থাকে না যে অল্প বয়সে পাক্কা গেছে এটির দৈরে বিয়া সাদি দিয়ে দেওয়ান দরকার তার বক্তব্য যে সে নিজ ইচ্ছায় সে ঢাকা থেকে আসছে তো কার সাথে তুই ঢাকা থেকে গেলি এতটুকু পিচ্ছি পুরি কয়েকজন টিকটকার লগে গেছে তো নাম কি তার মমিন মমিনে কাম সেরা দিছে হ্যাঁ তো সুবার নিজে নাকি একজন টিকটকার তো সুবার মা বাপরে তোরা কানে গালে মনে করলেন দুই চারটা রূপসাজু তার ভালোবাসা দেওয়া দরকার এগারো বছরের বাচ্চা টিকটক আর এটা যে দূর বেড়া হইয়া গেছে ভাই আমায় যথেষ্ট রাফ ল্যাঙ্গুয়েজ আসতেছে কুমিল্লার বাসায় হইলে দেশ শেষ করে সংসারও শেষ করে লাইবো তো ঘটনার সূত্রপাত কি মোমিনড্রে কেমনে চিনে টিকটকে সূত্র ধরে মোমিনড্রে চিনছে বেটা চিনছে তো ঢাকা থেকে না জানিয়ে নওগাঁ পর্যন্ত কিভাবে চলে আসছে আসছে যে সে বাসে গেছে তো কোন বাসে গেছে তার বললো মানে কেন গেছে তার বক্তব্য হচ্ছে যে আমার বাসায় ভালো লাগে না এজন্য আমি টিকটকার মমিনের সাথে ঢাকা থেকে নওগাঁয় চলে আসছি আমাদের পুলিশ কমিশনার যিনি মোহাম্মদপুর জুনের আছেন এডিসি জুয়েলভাই তিনি বলছেন এটা প্রেম সম্পর্কিত ঘটনা নওগাঁয় এক ছেলের সাথে এই পিচ্ছি পালাইছে নওগাঁয় ওই ছেলের বাড়িতেই এ মেয়েরে খুঁজে পাওয়া গেছে আর এই ঘটনায় মেয়ের বাবা তিনি কোনো সহযোগিতা করেন নাই পুলিশকে সহযোগিতা করা দরকার ছিল এবার আর যে ফাইকা কি সিগা কি তা করবো বাপ মা বিপদ বেদব যদি হইয়া যায় তখন বাপ মা বিপদ পরে কেন এটি বাপের বাই তো বাপ মারে কাল কাল করে খায় জামাইর বাই যে কিন্তু এগুলা বাপ মারে কাল কাল করে খায় অবশ্য কিল খায় অনেকে আছে তো পুলিশের বক্তব্য যে কালকে থেকে পুলিশের অসংখ্য টিম কষ্ট করছে কিন্তু মেয়ের পরিবার থেকে ছেলের পরিবারে বলা হচ্ছে যে তারা না যাওয়া পর্যন্ত যেন কোনোভাবেই পুলিশের হাতে হস্তান্তর করানো হয় এর আগে বরিশাল থেকে মায়ের চিকিৎসা করাতে পরিবারের সাথে ঢাকায় আসে শুভা বরিশালের একটি স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী গত রবিবার সন্ধ্যা ছয়টার দিকে কৃষি মার্কেট এলাকা থেকে নিখোঁজ হয়েছে সুবা এরপর সারা বাংলাদেশের তোলপাড় আজকে দেখলাম তাই হইয়া যাইয়া সংসার করতে গেছে টিকটকার করতে গেছে মানে জুতা দিয়া যেই পরিমাণ বাইরা নি দরকার তার চেরা টেরা নষ্ট করলে দরকার তার মা বাপরে দিয়া কি আরে এডি ডাক ফরায় সমাজে আমি আশ্চর্য হয়েছি কালকে থেকে আমরা নিজেরা কতগুলো পোস্ট করছি মানে এগুলো দেখলে হয় কি যে আমার গোষ্ঠাটা কোন জায়গায় দেখেন প্রতিদিন অরিজিনালি নিখোঁজ হয় অনেকে এখন কোনটা অরিজিনালি নিখোঁজ হচ্ছে কোনটাই অল্প বয়সে বেড়া চিনছে কোনটা বাপমার মতো এটির বাপমারও খবর নাই আছে কিছু বাপমা ছেলে মেয়ে কী করে জীবনে কি হয় খবর রাখে না এটারে আইনের আওতায় আনা দরকার এটার না ছয় মাস জেলে ফালাই রাখা দরকার কিশোর কিশোরীর সংশোধন কারাগারে বেয়াদব মাইয়া